এদের রান্নাঘরে আরও একবার আপনাদেরকে স্বাগত। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর মন চাচ্ছে কিছু ভাজা পোড়া খাই। কী আর করবো, ফ্রিজে দুই পিস মাংস ছিল, এগুলাকে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যা যা মশলা লাগে সব কিছু দিয়ে সাথে দিয়েছি sauce, soya sauce, chilli fresh দিয়ে ভালো করে মাখিয়ে আমি তিন চার ঘন্টার জন্য এটাকে রেখে দিচ্ছি। এটাকে আমি বিকেলে ভাজবো সন্ধ্যার দিকে, আগে আমি রেডি করে রেখেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকালে? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম সুন্দর করে পই পই করে ওর সাথে একটু লেবুর রসও দিয়েছি। এখন মেখে রেখে দিয়েছি। এই যে দেখেন, আমি ফ্রিজ থেকে এটাকে নামিয়ে নিয়ে আসছি। এখন ভাজবো একটা তাওয়ায়, সুন্দর করে পুরো পুরো একটা ভাজা করব। এইভাবে ঘরে চিকেন ফ্রাই করে দেখবেন এত মজা, মানে হাতের মশলা দিয়ে বাইরে খাওয়ার চাইতে আপনি ঘরে করে নিতে পারেন, খুবই মজাদার, স্বাস্থ্যসম্মত। এই যে দেখেন আমার ভাজাভাজির কাজ চলছে। একদম এটাকে মাখানোর সময় আমার মুখে পানি চলে আসছে, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, কি বলবো। আমাদের এই রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর মায়ের রান্নাঘরটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন কি দারুণ একটা ভাজা হয়েছে না, এখন এটাকে খেলে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে, এত মজার একটা মুরগি পোড়া। এটার নাম কি আপনারা বলে দিবেন কমেন্টে, এটাকে কি নাম দেওয়া যায়। আজ এ পর্যন্ত।